মেটে আলুর বীজ দিয়ে মাছের ঝোল কারা কারা করেন জানি না, আমি কিভাবে করি সেটা বলছি। আমাদের গাছে মেটে আলু হয়েছে, এটাই আমি আজকে তুলছি। এগুলো হলো মেটে আলুর বীজ। মেটে আলুটা তো মাটির নিচে হয়, আর তার গাছের মধ্যে এই বীজগুলো হয়।
এগুলো খেতে দেবে নাকি?
মা তোমার না সত্যি।
কি জানি সকাল বানাচ্ছে, কি বানাচ্ছে, নিয়ে নতুন নতুন দেখাতে হবে তো তাই।
এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে রেখে মেটে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে সেদ্ধ করে নেব। কড়াই তেল গরম করে প্রথমে মাছগুলোকে ভেজে তুলে সেই তেলেই নুন হলুদ দিয়ে সেদ্ধ মেটে আলুর বীজগুলোকে ভেজে তুলে রেখে বাকি তেলে ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, জিরা। ফোড়নটা একটু ভাজা হলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো। নুন আর জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভাজা মেটে আলুগুলো দেব। জল আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে মাছ দিয়ে ভালো করে আবারও রান্না করে পরিবেশন করলাম।
এগুলো কি?
আরে ওই তো মেটে আলু দিয়ে করেছি।
কি এত সুন্দর মাছ এই মেটে আলু দিয়ে?
কেমন লাগলো ওকে?
না, আলু মোটেই ভালো ওদিকে এমনি আলু অনেক ভালো।
আমাদের তো ওটা খুব ভালো লাগে।
বুঝলে?
এমনি ঝোলটা কেমন হয়েছে?
ওইটা খুব ভালো।